নাই, ঘরে ফিরে যেতে হবে। স্বর্গের চেয়ে সুখময়, গৌরবময়, এখানে শান্তিময় জায়গা আছে কোথায়? না মায়ের চরণে। কিন্তু আমরা কি করি? আমরা যেখান থেকে আসি সেখানের কথা ভুলে যাই। কলিকাল, এই কলিকালে, এই কলিকাল এমন বাবা, এই কলিকালে এক কলসি জল যদি সাতটা কলসিতে ঢালা হয়, তোমা মন দিয়ে শুনবেন কথাটা, এই যে এক কলসি জল যদি সাত কলসিতে ঢালা হয়, এই প্রথমটাই বাদ যাবে, শেষটা আর কিছু বুঝতে পারবে না, বক বক করলে পরে। এক কলসি জল যদি সাত কলসিতে ঢালা হয়, তাহলে এক কলসি জল দিয়ে সাতটা কলসি পূর্ণ হয়ে যাবে মা। কি যাবে তো? এক কলসি জল সাত কলসি পূর্ণ করবে। মানে ভাবেন না যে প্রথম কলসিটা ইয়া বড় আর বাকি কলসিগুলো ছোট ছোট, না, কলসিগুলো সবই সমান। এক কলসি জল সাতটা কলসিতে ঢাললে সাতটা কলসি ভরে যাবে। কিন্তু ফের যদি ওই সাত কলসি জল একটা কলসিতে ঢালা হয়, তাহলে দেখা যাবে কি না সাত কলসি জল এক কলসি পূর্ণ করতে পারলো না।
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল। ওমা, এটাই তো কলিকাল, এটাই তো কলিযুগ মা। তোমাদের ঘটনা এটা, মায়েদের কথা বলছি।
একটা মানুষ করতে হচ্ছে, একটা মাকে পুষতে পারছে না।
10 মাস 10 দিন
ঠিকই বলে ধরেছে।
প্রসব বেদনা সহ্য করে, 10 মাস 10 দিনে পেটে ধারণ করে সন্তানের ভার বয়ে নিয়ে কত শত প্রসব বেদনা সহ্য করে মা জননীরা আমার এক এক করে সাত সাত সন্তানের জন্ম দেয়।
একটা ছেলে মানুষ
সাত সাত সন্তানের বদনে অন্ন তুলে দেয়। সাত সাত সন্তানকে, প্রত্যেক সন্তানের পরনে জামা, প্যান্ট বা কাপড় চোপড় সব কিছুই দেয়। ছোট্ট অবস্থায় শীতের রাতে যখন আমরা প্রস্রাব করে দিই, মা আমার নিজের বসনের মধ্যে, শুকনো বসনের মধ্যে আমাকে শুয়ে রাখে, ভেজা কাঁথার উপরে শুয়ে রাত কাটায়।
এইটা হচ্ছে
শেষ পর্যন্ত যখন সাত সাত সন্তান বড় হয়ে যায়, স্ত্রীপুত্র পরিবারে যখন ভরাট হয়ে যায়, এই সংসার যখন সাজানো হয়ে যায়, তখন ভুলে যায় ওই মা জননীর কথা, ভুলে যায় ওই গর্ভধারিণী মায়ের কথা, ওই জনম দুঃখিনী মায়ের কথা ভুলে যায়। কত কষ্ট করে যে আমাদেরকে মানুষ করেছে এটা আমরা আর খেয়াল রাখি না। নিজের উদর অপরিপূর্ণ রেখে আমাদের উদর পরিপূর্ণ করেছে। আজ সাত জনে হতভাগা সাত সাত সন্তান, পুত্র হোক কন্যা হোক, আমরা আজ সাত জনে একজনের উদর পরিপূর্ণ করাতে পারছি না। কত যত্ন করে আমাকে এই রাত্রিকালে নিয়ে শুয়েছিল, আর আজ আমরা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে মা, মাকে আমরা কাছে টানতে ঘৃণা করছি, বলছি প্রস্রাব করছে, পায়খানা করছে, বারান্দার এক কোণে শুয়ে থাকো। ছোট্ট একটা কাঁথা, ছোট্ট একটা খাটিয়া লাগিয়ে দিই, বারান্দার এক পাশে পড়ে থাকে আমার মা। সকলের মতো চেয়ে থাকে যখন আমার, সকলের মতো চেয়ে থাকে কখন আমার পুত্র পুত্রবধূ এক মুষ্টি অন্ন দেবে। ওই মাকে দরজার পাশে বা বারান্দার পাশে এক কোণে রেখে দিই। আমরা যখন কোনো রিসেপশনে যাই, কোনো উৎসব অনুষ্ঠানে যাই, মাকে আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করি 10 টাকা দামের একটা লোহার তালাকে। মা বাড়িতে থাকলেও বিশ্বাস না করে দরজাটা টেনে শেকলটা তুলে দিয়ে 10 টাকা দামের তালাটা লাগিয়ে দিয়ে চলে যায়। তাই
হরিবল হরিবল হরিবল।
তাই এই কলিকাল এমনই, একজন সাতজনকে বড় করেছে, উদর পরিপূর্ণ করেছে, আর এই সাতজন আজ একজনের উদর পরিপূর্ণ করাতে পারছে না। এই তো কলিকাল। তাই এই কলিকালে হরিনাম ছাড়া কোনো গতি নাই মা। আমরা কি একবার ভেবে দেখেছি? আমরা ছিলাম পিতার ব্রহ্মে, পিতার ব্রহ্মে আমরা ছিলাম সৃষ্টি হয়ে, কিন্তু পিতা তো আমাদেরকে বড় করতে পারেনি। আশ্রয় না পেলে আমরা কোথা হতে বড় হব?
ধারণ না করলে আমরা বড় হব থেকে? ধারণ করেছে মা, মা আমাকে ধারণ করেছে, তাই ধারিণী মা। গর্ভে ধারণ করেছে, তাই গর্ভ ধারিণী মা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তাই ওরে মনে একবার একবার ভেবে দেখো, মনে একবার ভেবে দেখ মনে পাখি, মন পাখি মনকে একবার জিজ্ঞাসা করো, একবার ভেবে দেখ মন পাখি, ও তোর জন্মভূমি মায়ের কাছে দেনায় আছে নাকি, ও তোর দেনায় আছে নাকি। হরি বল হরি বল। একবার ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দেনায় আছে নাকি, ও তোর দেনায় আছে নাকি। সবকিছু আমরা শোধ করতে পারি আমার, কিন্তু মায়ের ঋণ তো আমরা কোনোদিন শোধ করতে পারি না। পারি কি? মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। জন্মভূমি মাদের তোর আসল মহাজন, ক্ষুধার অন্ন বসন দিয়ে বাঁচালো জীবন, ও তোর বাঁচালো জীবন। হরিবল হরিবল। জন্মভূমি মাদের তোর আসল মহাজন, ক্ষুধার অন্ন বসন দিয়ে বাঁচালো জীবন, ও তোর বাঁচালো।
জীবন। তো মায়ের দেনা শোধ করে দে না, মায়ের দেনা শোধ করে দে না, করিস না চালাকে। দেনায়া আছে নাকি ও তোর, দেনায়া আছে নাকি, একবার ভেবে দেখ মন পাখি। জন্মভূমি মায়ের কাছে দেনায়া আছে নাকি। জন্মভূমি মা আমাদের আসল মহাজন। কেন? যে অমূল্য রতন অমৃত ধারা দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, তাই না? মা যদি আমাদের পয়ধরের পয় অর্থাৎ অমৃত ধারা যদি না দিত, তাহলে আমরা বেঁচে থাকতে পারতাম না। হরিবল হরিবল। আজকে টাকা পয়সা হয়েছে পাগল, তোমার ঘর বাড়ি হয়েছে, তাই আজ মাকে ভুলে যাচ্ছ। তুমি এসেছো কার হাত ধরে? তোমাকে মানুষ করেছে কে? তুমি টাকার গরব যতই করো না, লোভের আগুন না মিটিলে শান্তি পাবে না, ও তুই শান্তি পাবে না। হরি বল। টাকা পয়সা আজ আছে কাল নাই, এই বাড়ি গাড়ি আজ আছে কাল না থাকতেও পারে। তুই টাকার বড়াই যতই করো না, লোভের আগুন না মিটিলে শান্তি পাবে না, ও তুই শান্তি পাবে না। কাঁদতে হবে খোলা খাঁচায়, কাঁদতে হবে খোলা খাঁচায়, গোনা দিন তোর ফাঁকে। দেনা আছে নাকি ও তোর, দেনা আছে নাকি, একবার ভেবে দেখ মন পাখি। জন্মভূমি মায়ের কাছে দেনা আছে নাকি ও তোর, দেনা আছে নাকি ও তোর, দেনা হরি বল। দেখুন, জীব শিক্ষার কথা হলো আমার গৌর হরি। আপনি আচরি ধর্ম জগতে শেখায়, নিজে জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্যে মায়ের চরণে লুটিয়ে পড়েছে মা শচী দেবী। আয় ওঠ বাবা নিমাই গুণমণি, তোর ঠাই ওখানে নয়, আমার চরণে নয়, তোর ঠাই আমার কোলে আয়। বলতে বলতে যখন দুই হাত ধরে আমার নিমাই গুণমণিকে তুলছে আমার শচীমা, কি আমার নিমাই গুণমণির অঙ্গে এমন ধুলা মাখা কেন রে? শ্রীবাস, হরিদাস, বল বল, ওরা এমন করে ধুলা মাখালি কে আমার গুণমণির অঙ্গে? ভক্তগণ বলছে, মা তোমার গুণমণি ভাবাবেশে ঢলে পড়ে হরি বলতে নৃত্য করতে করতে ওই নবদ্বীপের রাঙা ধুলাই গড়াগড়ি দিয়েছে। ভাবাবেশে বিভোর হয়ে যখন যায় ধুলাই পরে গড়াগড়ি দেয়, তাই তার অঙ্গে এমন ধুলা মাখা। ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাব,
গদ গদ
রাধা মোহন কহে পদ পদ
পদ।
আরে রাধা।